নীল নবঘনি আশা রে পিল ঠাই আর নাহিরে ও গো আজ তোরা যাসিনে ঘরের বাহিরে বাদলের ধারা ঝড়ে ঝড় ঝড় আউশেরে খেইতে জলে ভরো ভরো কালি মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে ও গো আছে তোরা যাসনে ঘরের বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে গান গোহালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে দুয়ারে দাঁড়াই ও অগো দেখে দেখি মাঠে গেছে যারা তারা ফিরেছে কি রাখালে বালক কি জানি কোথায় সারাদিন নাজি খোহালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পাড়ে যাবে বলে কে ডাকিছে বুঝি মাছিরে খেয়া পাড়া পাড় বন্ধ হয়েছে আজিরে পুবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পরে ঢেউ দরো দর বেগে জলে পড়ি জল ছলো ছলো উঠে বাজিরে খেয়া পাড়া পাড় বন্ধ হয়েছে আজিরে ও গো আজ তোরা গো তোরা যাস নে ঘরে রে বাহিরে আকাশ আধার বেলা বেশি আরে রে ঝড় ঝড় ধারে ভিজিবে চোল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেনু বন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাকিরে। ও গো তোরা যাসনে খরেরে বাহিরে ও গো আছে তোরা যাসনে গাসনে খরের রে বাহিরে